উচ্চ মাধ্যমিকের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের বোর্ড এক্সাম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে আর তোমরা বাংলা পরীক্ষা দিয়ে চলে এসেছো। এখন চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি চলছে শুধুমাত্র তোমাদের ইংরেজি বিষয়ের ওপরে। আজকের এই ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে তোমাদের জন্য সেটাই নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে রাইটিংয়ের একটা পার্ট। তোমাদের রাইটিংয়ে মূলত তিন ধরনের জিনিস থাকে, অর অর হিসাবে আসে, যে কোনো একটা তোমরা করতে পারো, সেটা লেটার করতে পারো, রিপোর্ট করতে পারো বা প্যারাগ্রাফ করতে পারো। টু প্লাস এইট এইভাবে থাকে ডিভিশনটা। তাহলে টুটা কি না সেখানে টাইটেলের উপরে এই টু নাম্বারটা থাকে, বাকি যে অংশটুকু থাকছে সেটার জন্য তোমার যে নির্ধারিত নম্বর সেটা হচ্ছে আট। তাহলে সেই নম্বরটা যাতে সম্পূর্ণভাবে তুমি পেতে পারো তার জন্যই এই ছোট্ট উপস্থাপনা। তো এই ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে তোমাদেরকে যেটা বলতে চলেছি সেটা হচ্ছে রিপোর্ট রাইটিং। তো এই রিপোর্ট রাইটিংয়ে কি করে তুমি দশে দশ নম্বরটা পেতে পারো তার জন্যই আজকের এই ছোট্ট উপস্থাপনা। এবং সেখানে একেবারে হাতে গোনা কয়েকটার কথা বলবো, যেগুলো এই অন্তিম মুহূর্তে যদি তুমি দেখে যেতে পারো তাহলে আমি বলতে পারি অবশ্যই পরীক্ষার হল থেকে তুমি হাসি মুখে বেরোতে পারবে। তাহলে সময় নষ্ট না করে চলো এখন দেখে নাও কোন কোন রিপোর্ট এখন তোমাকে দেখে যেতে হবে একেবারে অন্তিম মুহূর্তে এসে। দেখো, তোমাদের রিপোর্ট রাইটিং হিসেবে যেটা থাকে সেটা মূলত হচ্ছে স্কুল ইভেন্টের ওপরে, মানে স্কুলে কোনো একটা ইভেন্ট অর্গানাইজ করা হয়েছে সেটার ওপরে তোমাকে রিপোর্ট করতে হবে, যেখানে অ্যাক্টিভ থাকবে কারা, টিচাররাও অ্যাক্টিভ থাকবে এবং সেখানে স্টুডেন্টরাও অ্যাক্টিভ থাকবে। তো এই বিষয়ের ওপরেই কিন্তু তোমাদেরকে রিপোর্টটা করতে হয়। দেখো, একেবারে শুরুতেই তোমাদেরকে যেটার কথা বলেছি সেটা হচ্ছে টিচার্স ডে সেলিব্রেশন। অবশ্যই স্কুল ইভেন্ট স্কুলে অর্গানাইজ করা হচ্ছে, সেখানে টিচার এবং স্টুডেন্ট উভয়ই কিন্তু পার্টিসিপেট করছে। এর ওপরে তোমরা একটা রিপোর্ট তৈরি করবে যেটা কিন্তু ভেরি ভেরি আর্জেন্ট এবং ইম্পর্টেন্ট এইবারের পরীক্ষার জন্য। আর তারই সঙ্গে সঙ্গে দেখে রাখবে annual function of your school, এটাও কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট, তাই তোমাকে এটাও কিন্তু অবশ্যই অবশ্যই দেখে যেতেই হবে। তো এখানে তোমাদেরকে এই যে annual function of your school যেটা বলেছি, এর পরিবর্তে এরকম থাকতে পারে যে an educational excursion of your school, এটাও কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। তাহলে an educational excursion of your school হয় এটা, তা না হলে কিন্তু annual function of your school, এই দুটোর মধ্যে একটা আসার সম্ভাবনা রয়েছে। তাই রিপোর্ট হিসাবে এই দুটোই কিন্তু তোমরা একটু দেখে রাখবে। নেক্সট ইম্পর্টেন্ট রিপোর্ট হিসাবে তোমরা দেখতেই পাচ্ছ এখানে তোমাদেরকে পরিষ্কারভাবে দেখিয়ে দিচ্ছে, দেখো স্কুল ম্যাগাজিন পাবলিকেশন, এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, তাই এটাও তোমরা অবশ্যই অবশ্যই দেখে নেবে তোমার এই বছরের পরীক্ষার জন্য। পরবর্তী গুরুত্বপূর্ণ যে রিপোর্টগুলো তোমাকে দেখতেই হবে সেই প্রসঙ্গে আসার আগে বলি, এই চ্যানেলে যদি তুমি ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো তাহলে এখনই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং তারই পাশাপাশি নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও এই ধরনেরই গুরুত্বপূর্ণ সাজেশন পাওয়ার জন্য। চলো দেখে নাও নেক্সট রিপোর্টটা। আরও একটা ইম্পর্টেন্ট রিপোর্ট যেটা তোমাকে এই অন্তিম মুহূর্তে দেখতেই হবে সেটা এখন দেখে নাও, সেটা হচ্ছে ডেঙ্গি অ্যাওয়ারনেস ক্যাম্পেন।
অবশ্যই অবশ্যই দেখতে হবে। ডেঙ্গু এখন চারিদিকে খুবই হানা দিচ্ছে, তো তার উপর একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন যেটা তোমাদের স্কুলে অর্গানাইজ করতে চাইছো সেটা সম্পর্কে রিপোর্ট, এটাও কিন্তু অবশ্যই দেখে যেতে হবে অন্তিম মুহূর্তের গুরুত্বপূর্ণ নিরিখে। এখন তোমাদেরকে যেটার কথা বলছি গুরুত্বপূর্ণ রিপোর্ট হিসাবে, সেটা ভেরি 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 ইম্পর্টেন্ট, অবশ্যই অবশ্যই দেখতেই হবে তোমাদের এই বছরের পরীক্ষার জন্য, যদি তুমি এখানে সম্পূর্ণ মার্কসটা পেতে চাও। সেটা হচ্ছে কি, safe drive save life. Safe drive save life, এটা নিয়ে কিন্তু অবশ্যই রিপোর্টটা তোমরা তৈরি করবে। তবে এটা এরকমও আসতে পারে রোড সেফটি অ্যাওয়ারনেস ক্যাম্পেন, এই হিসেবে এই টপিক্সের ওপরেও কিন্তু করতে পারো। বিষয়টা একই, দুটো জিনিস একই, শুধু টাইটেলটা আলাদা, তো এটার ওপরেও কিন্তু অবশ্যই দেখে যাবে। নেক্সট ইম্পর্টেন্ট হিসাবে যেটার কথা বলেছি এখানে দেখে নাও, celebration of world environment day in your school, এটাও অবশ্যই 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 দেখে যাবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো আমি এখানে মার্কিং করে দিয়েছি, স্টার মার্ক দিয়ে দিয়েছি, সুতরাং এটাও কিন্তু তোমাকে দেখতেই হবে। আর তারই পাশাপাশি তোমরা এবার যেটা দেখবে, cleaning program for plastic free school campus, very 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 important, তাই এটাও কিন্তু তোমাকে দেখতেই হবে। তোমরা হয়তো ভাবছো যে কয়েকটা বলছি সবই তো বলছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হ্যাঁ একেবারে অন্তিম মুহূর্তে তোমাদেরকে এগুলোর কথা বলছি, মানে অনেক বিচার বিশ্লেষণ করে গুরুত্ব বুঝেই কিন্তু তোমাদেরকে এগুলো বলছি, সুতরাং এখান থেকে তুমি কিন্তু কোনো কাটছাঁট করতে যাবে না। তাই যে কয়েকটা বলছি অবশ্যই এই কয়েকটা তোমাকে দেখতেই হবে। মনে রাখতে হবে পরীক্ষাটা তুমি দিচ্ছ একটা বোর্ড এক্সাম, সুতরাং সেখানে কিন্তু একটু সংখ্যাটা হয়তো বেশি মনে হচ্ছে, সম্পূর্ণ নম্বরটা পেতে গেলে এটা তোমাকে দেখতেই হবে। দেখে নাও পরবর্তীটা, অবশ্যই যেটা দেখতেই হবে আরও একটা, সেটা হচ্ছে দেখো ট্রি প্লান্টেশন অথবা ওয়াটার সেভিং প্রোগ্রাম, মানে যে কোনো একটা প্রোগ্রামের কথা বলতে পারে, যে tree plantation program in your school এটা বলতে পারে, বা বলতে পারে water saving program in your school, এই দুটোই কিন্তু দেখে যাবে, বা দুটোকে কম্বাইন করেও থাকতে পারে। আমরা ভিডিওর একেবারে অন্তিম মুহূর্তে চলে এসেছি, একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, তো এই আজকের উপস্থাপনাটা আর বেশি কিছু বাড়াতে চাইছি না। শেষ সময় তোমাদের সময়টুকু যাতে একটু বাঁচে তার জন্য খুব অল্প সময়ের মধ্যে কয়েকটা বলে দেওয়ার চেষ্টা করলাম। একেবারে শেষ প্রশ্নটায় যাওয়ার আগে বলি, মানে গুরুত্বপূর্ণ শেষ রিপোর্টটা বলার আগে বলি, তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক, এই চ্যানেলের এবং আমার তরফ থেকে অনেক শুভকামনা, অনেক অভিনন্দন রইল। আর তারই সঙ্গে সঙ্গে আজকের এই উপস্থাপনা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে বলবো একটা ছোট্ট করে লাইক করে দিয়ে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, এই আবদারটুকু রেখো। আর এখন দেখে নাও last report, annual sports competition in school, এটা তোমাদের থাকতে পারে, বা বলতে পারে annual cultural competition in school, এটা থাকতে পারে, বা বলতে পারে কুইজ কম্পিটিশান ইন স্কুল, এইগুলোর মধ্যে যে কোনো একটা থাকতে পারে। তো লাস্ট রিপোর্ট হিসেবে তোমরা এগুলো সবগুলো মিলিয়ে একটা রিপোর্ট কিন্তু অবশ্যই তৈরি করে নেবে। ব্যাস, আজকের এই উপস্থাপনা এই পর্যন্তই, নতুন কিছুর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।